দেন আমরা ছবি উড়াই দিই।
না এ করে ভিডিও করে এরা লেক লেকে আসছে অনেকদিন পর।
ধানমন্ডি লেক।
ধানমন্ডি লেক
এই রাস্তাতে আমি যখন আসি না ভাই,
আসেন না?
এদিকে আগে থেকে ছিল না নাকি?
এটা ওই ওই এটা যখন বন্ধ করে দিচ্ছে তখন এটা করছে।
হ্যাঁ
আগে ছিল মাটির রাস্তা, মাটি ছিল,
তাই বলি।
মাটি ছিল, মাটিতে
এদিকে ময়লা টাঙ্কি করছে, এটা বন্ধ হয়ে গেছে।
আবার ওই যে এই রাস্তাটা ছিল, ওই যে এদিকে খেলার মাঠ ছিল তো, তখন ছিল মাটির রাস্তা। একটু ডেভেলপ করছে।
এখানে আবার কি কি বাচ্চাদের খেলাধুলার জায়গা,
কলা বাগান মাঠ, কলা বাগান,
সব তো তেলাপিয়া মাছ। হুম, সব তেলাপিয়া
তেলাপিয়া চাষ করতেছে। হুম হুম
মাছের মাছ সব থেকে ভালো তেলাপিয়া মাছ।
হুম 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 তেলাপিয়া
আবার নৌকার ব্যবস্থা আছে।
সবই আছে, মানে এটা মিনি সাগর। ভাবে নিয়ে ঘুরতে আসেন এদিক দিয়ে, বাচ্চা হলে ঘুরতে আসে, খেলার জায়গা আছে ভালো। কত টিকিট নাকি জানি।
এজন্য বাচ্চা শিশুদের জন্য, এটা মহিলাদের জন্য।
ওরা ওরা তো হচ্ছে খেলার মাঠ বাচ্চাদের জন্য, শিশুদের জন্য। আমরা কিন্তু কলা বাগান চলে আসছি,
বাচ্চাটা ভালো।
আমরা কিন্তু কলা বাগান যাবেন না। হুম,
তোরা কই তো খুঁজতে খুঁজতে পাই না।
মাঠে মাঠে এই যে বলা মানে গান গাইতেছে। মাঠের দাগ হলে এগুলো শনিবার। এখন তখন অফিসে কেউ দেখলে কবে তোরা দা অফিসে কি করেছে এখানে, তখন কি করবেন?
ঘুরি
তো কোম্পানি সুযোগ করে দিয়েছে ঘুরতে।
ঘুরি।
আমি তো বিভিন্ন জায়গায় ঘুরতে অফিসে কাজে যাই। ওই দিন গেছিলাম ইয়েতে দুর্গাপুর, এই যে সাদা পাহাড়, সাদা মাটির পাহাড়, নীল পানি, এগুলো ওই দিন ঘুরলাম।
হুম।
কাজ শেষ, আমি কী করবো, এই যে ঘুরি ইচ্ছা মতো ঘুরলাম কতক্ষণ ঘুরে টুরে তারপরে আবার রওনা হয়েছি।
টাকা অলরেডি দোকান দিয়ে
মাস্ক, মাস্কের দোকান, এটা হচ্ছে মাস্কের দোকান। বা ওদিক দিয়ে যাই, ওদিক দিয়ে উঠে যাবো। মাস্ক
ছেলেবেলা এখানে অনেক আসা হয়েছে,
ছেলেবেলা আমি বিয়ের আগে কত দিয়ে ঘুরছি।
বুড়ো হওয়ার পর আর আসা হয়নি।
আমি ওই যে ধানমন্ডি যখন অফিস ছিল আমার, ধানমন্ডি একে, তখন কত এদিকে আড্ডা দিতাম বেশি, থাকতাম ওই সময় ইয়েতে।
হুম। বেসিক্যালি এই এলাকাটা মনে করেন যে যাতায়াতের জন্য লেকটা অনেক কাজ দেয়, মানুষ একদিক দিয়ে ঘুরে আরেক।